আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি জয়দেবপুর বাজারে কবুতর বাজার। এখানে আপনার কি কি ধরনের কবুতর ওনারা রাখে বা কি কি ধরনের কবুতর আনে এই সম্বন্ধে কিছুটা ধারণা দিব। আপনারা সবাই আজিম মেহেদী ব্লগের সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, ভালো ভাই, ভালো আছেন?
ভাই এটি কি?
এটা গিনি ফিট ভাই।
এটা আপনি কোথায় পাইছেন?
ভাই আমার ঘরে আছে আরো, আমি টঙ্গী বাজার থেকে কিনছিলাম।
টঙ্গী বাজার থেকে কিনছেন। কতগুলো আছে?
আমার কাছে আরো আছে, 4-5টা আছে।
4-5টা আছে।
হ্যাঁ।
আচ্ছা, এই দুইটা কি বিক্রি করতে আনছেন?
জি ভাইয়া।
এই হাটে কেন? টঙ্গীও তো হাট আছে।
এই হাটে ভাই আছে ভাই, এই যে আসলাম, আচ্ছা শুক্রবার ছুটির দিন এখানে হাট।
আচ্ছা, এই দুইটা আপনি কত টাকা বিক্রি করবেন?
দেখি ভাই, যে নিবে তার তো কম বেশি করে দিতে হবে, 600-700, হ্যাঁ 500, সর্বনিম্ন 500 টাকা।
600-700, সর্বনিম্ন 500 টাকা। আচ্ছা, এটি কিভাবে পালবে যে নিবে?
এই যে ভাই, এই যে ঘাস খাওয়াবে, খরগোশ যেমন না, এগুলো তেমন সেম।
এরকম সেম খাবার খাওয়াইতে হবে। এটা আপনি কি বাচ্চা নাকি বড়?
এটা বাচ্চা ভাইয়া।
এটি বাচ্চা।
এক আমার কাছে আরো 6টা আছে, 2টা রানিং আর 4টা বাচ্চা।
আপনার কাছে কতগুলো আছে? 6টা আছে। আচ্ছা, ধন্যবাদ।
আরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
কি কি কবুতর নিয়ে আসছেন এই সপ্তাহে?
ভাই আমি হোমা নিয়ে আসছি, এক জোড়া সিরাজি নিয়ে আসছি, আর এক জোড়া চিলা নিয়ে আসছি।
আচ্ছা, কোন কবুতরটা কত টাকা জোড়া বেচতেছেন?
ভাই এখন পর্যন্ত বিক্রি করতে পারি নাই, দাম বলতেছে কেউ 500 বলে, কেউ 800 বলে।
আপনার বেচা দাম কত?
আমার বেচা দাম বলতে 1500 হলে সিরাজি এগুলো বিক্রি করবো, আর বাদ বাকিগুলো যা বিক্রি করতে পারি।
কবুতর কতগুলো করে পালেন বাসায়?
পালি মোটামুটি পালি 10-20 জোড়ার মতন আছে,
10-20 জোড়ার মতো আছে। এই সপ্তাহে কয় জোড়া আনছেন? 3 জোড়া?
4 জোড়া।
4 জোড়া। কোনটা কত টাকা চাচ্ছেন?
এই সিরাজিগুলো 2000 টাকা জোড়া যেতেছি, 1500 1200 হলে দিয়ে ছেড়ে দেবো।
আচ্ছা, আপনাদের এই হাটের অবস্থা কি ভালো? বেচা কিনি কিরকম?
আচ্ছা কিনলাম যাই বিক্রি করতে পারে বিক্রি করতে পারে, আর বাদ বাকিটা না পারলে চলে যায়, এভাবে চলতেছে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান কি কি কবুতর নিয়ে আসছেন?
এখানে আছে ভাই গিরিবাজ আছে, দেশি আছে, রেসার আছে।
আচ্ছা, কয় জোড়া হবে?
এখানে আপনার দুই জোড়া ছিল, একটা বেচা ফেলাইছি। আর এখানে ছিল দুই জোড়া, একটা বেচা ফেলাইছি।
কি কবুতর বিক্রি করছেন?
গিরিবাজ একটা বেচছি 300 টাকা
কত টাকা দিচ্ছেন? একটা, এক পিস।
One piece.
আচ্ছা, এখন যেটি আছে এটি কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
এগুলো তো ভাই দামি কবুতর, কিন্তু দাম তো ওই তুলনায় নাই এখন বর্তমানে। মানে বাজারে যেটুকু মানে ইয়া হয় ওই পর্যায়ে বেচতে হবে। এখন তো এগুলো মনে করেন 500, 600, 700 টাকা জোড়া বিক্রি করতে হবে।
আচ্ছা, বাজারের অবস্থা কেন ভালো মনে করছেন আপনি?
খাবারের দাম বেশি, প্লাস কবুতর তো একটা শৌখিন জিনিস। এক সময় দেখা যায় মানুষ পালে এইগুলা, পরে আবার দেখা যায় আস্তে আস্তে এটার প্রতি আস্থা উঠা যায়, খাবারের দাম, তারপর বাচ্চা টাচ্চা বেশি হয় না।
আচ্ছা, খাবারের দামটা কেন
খাবারের দাম কেন ভাই, এগুলা তো অনেক রাজনৈতিক ইস্যু এগুলা, বোঝেন তো ভাই।
বলতে পারবেন না? আচ্ছা, আর তাহলে আপনি যে কটা আনছেন এটা কয় জোড়া আনছেন বললেন?
এখানে টোটাল 8 4 জোড়া।
500 টাকা সবটি নাকি কম বেশি হবে?
না ভাই, 500 টাকা বেশ সবগুলো না, কম বেশি হবে কবুতর বুঝে আর কি।
কম বেশি হবে। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর, এখানে মুক্তারটেক।
মুক্তার দেখ।
হ্যাঁ,
আচ্ছা, এই হাটে বিক্রি কিরকম হয়?
বিক্রি হয় যেহেতু দাম কম, মানুষ নেয়, ক্রেতার তুলনায় পাইকাররাই বেশি নেয়।
আচ্ছা, ধন্যবাদ।
Okay, thank you.
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজান, এগুলো কি মুরগি?
এগুলো হলো তিথির মুরগি।
তিথি মুরগি।
জি,
আচ্ছা, এগুলো আপনি কোথায় পেলেন?
এগুলো আমি একটা কোম্পানি থেকে নিয়ে আসি আর কি।
আপনার কাছে কতগুলো আছে?
না, আপাতত আছে এক দেড়শোর মতো আছে আরো।
এক দেড়শোর মতো আছে। এখানে দুই জোড়া নিয়ে আসছেন বিক্রি করতে।
দুই জোড়া নিয়ে আসছি, দেখি বাজারে কি অবস্থা, চাহিদা আছে কিনা বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আরো বড় হবে না এতটুকু থাকবে?
না না, এগুলো আরো বড় হবে, মোটামুটি একটা 2 কেজি হয়, 1.5 কেজি হয় এরকম।
2 কেজি 1.5 কেজি ওজন হবে। আচ্ছা, আপনার বাসা দেখতে পাচ্ছি কবুতর আনছেন, কবুতর কি কবুতর?
এটা হলো দাগদাদি হুমা বলে আর কি, হুমা কবুতর।
আচ্ছা, এগুলো কবুতর আর এই মুরগিটা কোনটা কত টাকা দাম চাচ্ছেন, জোড়া চাচ্ছেন?
কবুতর আমি মূলত 1000 টাকা চাচ্ছি, আর ওইটা জোড়া চাচ্ছি 1000 আর কি।
মানে দুইটা দুই জোড়া 1000 করে 2000 টাকা জোড়া চাচ্ছেন।
জি জি,
আচ্ছা, এই চারটার মধ্যে কি বেটা বেটি আছে?
হ্যাঁ হ্যাঁ, ফিমেল আর মেল আছে দুইটাই।
আচ্ছা, যদি আপনার এই হাটে বেচাকিনি হয়, মানে এই হাটে কি আপনি একটা বিক্রি করছেন?
না, বিক্রি করেন না, অনেকেই দাম বলতেছে আর কি। এক একজনে
কত টাকা বলছে এই পর্যন্ত?
এক কেউ বলতেছে 500 টাকা, কেউ 700 টাকা জোড়া বলতেছে এরকম।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে এগুলো মুরগি নিতে চায় বেশি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, আমার কাছে আছে, দিতে পারবো, আমার খামার আছে, খামার আমি দিতে পারবো।
আপনার খামার কোন জায়গায়?
এই বিলাসপুরে।
বিলাসপুর। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন আমাদেরকে।
01 01729121674।
আপনার নাম কি?
মোহাম্মদ নাসির আহমেদ।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায় ভাইজান?
এই তো বাসা সামান্তপুর ভাই।
আচ্ছা, কবুতর কয় জোড়া নিয়ে আসছেন?
নিয়ে আসছিলাম তো 9 জোড়া 10 জোড়ার মতন নিয়ে আসছি।
কি কি কবুতর নিয়ে আসছেন?
বিউটি হোমা আছে, দেশি আছে, গিরিবাজ আছে, এগুলা মিলাই জিলাই আছে, শাটিন কবুতর আছে।
আচ্ছা, আপনার কোন জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন? নাম বলবেন?
বিউটি জোড়া 2000 টাকা, শাটিন জোড়া 1500 টাকা আছে, আর গিরিবাজ গোল্লা এখানে আছে 500-600 টাকা জোড়া। এই ভালো কোয়ালিটি।
আচ্ছা,
এই আর ম্যাকপাই আছে এক জোড়া 1500 টাকা।
আপনার কবুতর যে ভালো বলতেছেন কেমনে?
যারা নিতাছে পালতাছে, যা ভালো হইতাছে দেখে আবার আসবো, আর ভালো না হইলে তারা আসবো না। এটাই তো নাম, যে একজনের নিচে ভালো পাইছে আবার আসবো, আর যদি খারাপ পায় তো জীবনে আসবো না। তাহলে ওরকমই আমরা গ্যারান্টি সহকারে দিই।
আপনি কি এই হাটে কি প্রত্যেক সপ্তাহে আসেন?
হ্যাঁ, প্রত্যেক শুক্রবারে আসা হয়, প্রত্যেক শুক্রবারে আসা হয়।
প্রত্যেক শুক্রবার আসেন? ছোট ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার বাসা কোথায়?
আইনের উত্তরপাড়া।
কবুতর কতদিন ধরে পালো?
উত্তর বালি 2 বছর ধরে।
2 বছর ধরে পালো। কি কি কবুতর নিয়ে আইছো?
গিরিবাস, বোম্বাই, চিল্লা, লক্ষা আইডিয়ান্স।
আচ্ছা, কোন কবুতরটা কত টাকা জোড়া যাচ্ছে নাম বলবা?
এই যে গিরিবাস জোড়া যাচ্ছে 400 500, লক্ষা যাচ্ছে 800 900, এরকমই দাম।
আচ্ছা, এই কবুতর তুমি কতগুলো পালো বাসায়?
বাসায় আছে 8 জোড়া।
8 জোড়া পালো। এখন আনছো কয় জোড়া পাল্লা?
এখানে আনছি হলো 4-5 জোড়া।
4-5 জোড়া আনছো। এই পর্যন্ত কেউ দাম বলছে?
দাম বলছে 300 টাকা জোড়া বলছে গিরিবাস।
কত টাকা বলছে? দেও নাই?
জি না,
কত টাকা হইলে দিবা?
400 500 ভিতরে দিয়ে দিন।
400-500-র মধ্যে দিয়ে দিবা। যেহেতু পুরো হাট বাজার কেমন, বেচাকিনি কেমন? তুমি প্রত্যেক সপ্তাহে আসো, বেচাকিনি কেমন?
প্রত্যেক সপ্তাহে আসে। বেচাকিনি হয় মোটামুটি।
মোটামুটি। এই যে টাকা থাকলা তুমি কবুতরটা হাতে নিয়ে কান্দে তুলছিলা, তোলো তো আরেকবার উঠাও। কবুতর তোমার কথা শুনে?
হুম।
হ্যাঁ, কি খাও কবুতর রে?
কবুতরে 5 মিশালি খাওয়ান খাওয়াই।
কি কি খাবার নাম কি?
গম, ভুট্টা, একবার ধান, পরে ডাল, সরিষা সব মিলাই।
তোমরা কি দুই ভাই?
না, আমরা দুই বন্ধু।
তাহলে বন্ধু।
হুম।
কতদিন ধরে বন্ধুত্ব করছো ওর সাথে?
2 সপ্তাহ।
2 সপ্তাহ ধরে। বাজারে বন্ধুত্ব হচ্ছে?
হুম।
আচ্ছা, বন্ধু কেমন?
ভালো,
তাই কি খাওয়াই বন্ধু তোমাকে?
মোটামুটি ভালোই খাও।
আচ্ছা, কবুতর দুইজনে মিলে আনছ?
না, আমার বাসায় না, ওর বাসায় না। ওর লগে আমি শালিক পাখি বাচ্চা কিনছি। এই শালিক পাখি কিনছি 250 টাকা দা।
কত দিয়ে কিনছ? 250 টাকা দা। এটা আবার বিক্রি করবা এখন?
না, পালমু এটা।
পালবা? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইজান?
জি ইনশাল্লাহ ভালো।
কি কি কবুতর নিয়ে আসছেন?
গিরিবাজ,
আর কি নিচেরটি কি?
নিচেটি racer, White racer.
racer. আচ্ছা, কোন জোড়া কত টাকা দাম চাচ্ছেন?
হোয়াইট রেসারটা তো আমার ছোটো ভাইয়ের, ওই সঠিক বলতে পারবো, আমি সঠিক হোয়াইট রেসারটা বলতে পারলাম না।
আচ্ছা, তাহলে উপরেরটি কত টাকা তাও বলতে পারবেন না?
উপরেটি চাইতেছি 600-700 টাকা করে জোড়া।
600-700 টাকা জোড়া চাচ্ছেন।
জি।
এই পর্যন্ত কেউ দাম বলছে বাজারে?
বাজার লাস্টের দিকে আসছে তো, মানে একদম পরে এসে বসেছি, এখনও কেউ বলে নাই। আর প্রথমে ঢোকার সময় একজন বলছিল।
কবুতর কতগুলো পালেন?
কবুতর আছে 10-12 জোড়া।
10-12 জোড়া। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, কি কি কবুতর নিয়ে আসছেন?
আমার আছে বোম্বাই আছে, গ্রিজেল আছে, গিরিবাজ আছে, রেসার আছে।
আচ্ছা, কোন জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এখন বোম্বাই চাচ্ছে 1200 টাকা চাওয়া, আমার বিক্রি আলোচনা সাপেক্ষে। আর গ্রিজেল 700 টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে বিক্রি। ওই জায়গায় সিঙ্গেল সিঙ্গেল আছে, ওটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আচ্ছা, আর এই যে ডিমটা উপরে কেন আপনার?
এটা গতকালকে পারছে, যার কারণে নিয়ে আসছে। যদি কবুতরটা সেল হয়ে যায় তাহলে তো আমার ডিমটা নষ্ট হয়ে যাবে। আর যে নিয়ে যাবে শুধু চালাতে পারে, চালাতে পারে।
এটা কোন জোড়ার সাথে ডিমটা?
এটা বোম্বাইয়ের ডিম।
বোম্বাইয়ের জোড়া।
জি, বোম্বাইয়ের জোড়ার ডিম এটা।
আচ্ছা, ডিম কি একটাই?
একটা গতকালকে পারছে, আজকে বা কালকে আরেকটা পারবে।
আচ্ছা, আর আপনার কাছে কি কি কবুতর আছে বাসায়?
বাসায় অনেক ধরনের আছে, ককা আছে, বাগদাদি আছে, তারপর কিং আছে, পলিশ লাইন আছে, আরো অনেক কবুতর।
আপনি কি প্রতি সপ্তাহে হাটে আসেন?
না, আমি এক সপ্তাহ পর পর আসি, অফিস থাকে তো, এক সপ্তাহ পর পর আসি।
এক সপ্তাহ পর পর আসেন।
জি জি, মাঝখানে এই সপ্তাহে আসছি, আগামী সপ্তাহে গ্যাপ, তারপর সপ্তাহে আবার আসবো।
আচ্ছা, এই হাটে বেচা কিনি কিরকম?
বেচা কিনা তেমন নাই, কারণ কবুতর অনেক আছে কিন্তু কাস্টমার কম।
আগের মতো হয় না?
না, আগের মতন না, কম।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
কি কি কবুতর নিয়ে আসছেন?
ভাই আমি কবুতর আনছিলাম 3 জোড়া, এক জোড়া সিরাজি আর 2 জোড়া গোল্লা দেশি।
ও আচ্ছা, এই কোন জোড়া কত টাকা দাম চাচ্ছেন?
ভাই আমার 2 জোড়া বিক্রি করে ফেলাইছি 900 টাকা, আর এই এক জোড়া সিরাজি আছে এখন
অলরেডি দুই জোড়া বিক্রি করে ফেলাইছেন 900 টাকা।
2 জোড়া বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, এই জয়দেবপুর হাটে বেচা কিনি কিরকম?
বেচা কিনি ভাই মানে কাস্টমারের চাইতে মানে কবিতর বিক্রেতাই বেশি, মানে হ্যাঁ কবিতর
কবুতর বিক্রেতাই বেশি, কাস্টমার কম। কম কেন?
বৃষ্টির কারণে বা কিসের কারণে বলতে পারি না, কিন্তু বাজার খুবই খারাপ ভাই, কবুতরের বাজার খুবই খারাপ।
আপনি কি প্রত্যেক সপ্তাহে হাটে আসেন?
না না ভাই প্রতি সপ্তাহে আসি না,
প্রতি সপ্তাহে আসেন না? আচ্ছা, তাহলে বাজার খারাপ কিভাবে বুঝলেন?
নিয়ে আসলাম কবুতর আগের তুলনায় মানে বাজার একটু খারাপ, মানে ডাউন বাজারটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই যে জোড়া আছে এই জোড়া দাম কত চাচ্ছেন?
এটা চাইতেছি ভাই 2500 টাকা।
2500 টাকা।
এটার সাথে কি ডিম টিম বাচ্চা বাচ্চা আছে বড়?
না ভাই, ডিম বাচ্চা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তাই আপনার বাসায় আরো আছে এগুলো?
বাসায় আপাতত তার কোনো কবিতা না, মানে সমস্যার কারণে সব বিক্রি করে ফেলাইতেছে।
আচ্ছা।